ঠাকুমা, এখনকার পার্লারে গেলে কিন্তু এরকম করে।
হ্যাঁ,
এই দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। দেখুন নাড়তে নাড়তে অলরেডি জমা শুরু করে দিয়েছে। এই দেখুন ভালো ফেনা হয়ে গেছে।
এখন শীতকাল পড়ছে না, ভালোই আরাম লাগছে। আমি তো আজকে দিয়ে শুরু করলাম। এবার কার্তিক মাসে শেষের দিকে ভালো ঠান্ডা পড়ে গেছে, আমরা কিন্তু কম্বল কাঁথাও গায়ে দিয়েছি। তো এই ঠান্ডা প্রত্যেকের ঘরে ঘরেই একটা সমস্যা হয়, সেটা কি বলুন তো? পাও ফাটা, গোড়ালি ফাটা, পার গোড়ালি দিয়ে রক্ত বেরোনো।
আর ঠাকুমারও কিন্তু এই সমস্যাটা এবার শুরু হয়েছে। সেটা কি বলুন তো, পাটা দেখলাম গোড়ালিটা হালকা হালকা ফেটেছে। বেশি ফাটার আগেই কিন্তু আমরা আজকে একটা দারুণ জিনিস বানিয়ে আপনাদেরকে দেখাবো। যাদের যাদের এই সমস্যা রয়েছে তারা আশা করি ভীষণভাবে উপকৃত হবেন। সেই জিনিসটা হচ্ছে গোড়ালি ফাটার জন্য একটা ক্রিম আমরা আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। প্রত্যেক দিন তো আপনাদের রান্না করেই দেখাই, তা আজকে ভাবলাম এমন একটা জিনিস আপনাদের বানিয়ে দেখাই যেটা কিন্তু আপনাদের শীতকাল আসার আগেই ভীষণভাবে আপনারা উপকৃত হবেন। তাহলে চলুন।
তাহলে চলুন বানানো শুরু করে দেই।
আপনাদের তো প্রথমেই বলেছিলাম যে এই ক্রিমটা বানানোর জন্য কিন্তু একদমই বেশি কিছু জিনিস লাগে না। এই দেখুন, এখানে কিন্তু একটা মোমবাতির প্যাকেট আমি নিয়েছি। তো এই মোমবাতিগুলোকে আগে ছোট ছোট করে একটু টুকরো করে কাটবো। এই মোমবাতি কিন্তু খুবই ভালো কাজ করে গোড়ালি ফাটা, পায়ের ফাটা, এগুলো কিন্তু দূর করার জন্য। আমি মোটামুটি তিনটে মতো মোমবাতি নিই, এতটা লাগবে না।
আমি কিন্তু আজকে নতুন জিনিস শিখবো, আপনারাও দেখতে থাকুন, শিখেন আপনারাও, আমিও শিখি নতুন নতুন জিনিস।
মোমবাতিগুলো একটু ছোট ছোট করে কাটবো। ঠাকুমা চলে যায় তো।
এই তো
এখানে দেখুন একটা নারকেল তেলের কৌটো নিয়ে নিয়েছি, এই নারকেল তেলটার ভেতর দেবো। আর নারকেল তেল আপনারা যেটা দেবেন না, ওটা কিন্তু অবশ্যই একদম যেন শুদ্ধ নারকেল তেল হয়, এরকমই কিন্তু তেল আপনারা ব্যবহার করবেন। আর এই নারকেল তেলটা আমরা বাড়িতেও অনেক দিন ধরে ব্যবহার করি, এটা কিন্তু খুব ভালো। আমার বাবা এটা এই একদম ছোট্টবেলা থেকে আমি দেখে যাচ্ছি এটাই নিয়ে আসে, তো এটাই আজকে আমরা দেবো।
এই তেলই আনে আমাদের।
খুব ভালো এটা। একটু বেশি পরিমাণেই বানাবো, তাই একটু বেশিই দেবো। ও ঠাকুমা ছিদ্র করা আছে,
মুখটা ছিদ্রি কর না, ও
না, ফুটো করতে হবে। এই দেখো সেফটি পিন ঠিক রেখে দিয়েছে যত্ন করে।
আমি ভাবছিলাম জমে গেছে, আমি ভাবছিলাম জমে গেছে।
ও ঠাকুমা, এই
দে।
দাও,
চুড়িতে সেফটি পিন কত বছর ধরে রাখো?
ওরে বাবা, এই ভারতে আইসি পড়েছে।
একদম ছোটবেলা থেকে।
আপনারা কমেন্ট করবেন তো, আপনারাও কি চুড়ির মধ্যে রাখেন এরকম? ঠাকুমা এরকম ভর্তি ভর্তি করে রেখে দেয়।
আমার লাগে, হুম,
তোমার লাগে? কি কাজে লাগে তোমার?
আমার লাগে, বলবো কেন তোমারে?
একটু বেশি করে বানাই, তার মানে যে চাবে তারও একটু দেব। আবার আমার ছেলের কিন্তু বারো মাসই পা ফাটা থাকে, ও দেবে।
আর এখন তোমারও পা ফাটা ধরেছে।
হ্যাঁ, আমি একটু হালকা হালকা,
ঠাকুমার আগে ছিল না এই সমস্যা, হঠাৎ করেই এসছে।
আমার কোনোদিন পা ফাটেনি।
হ্যাঁ, বয়স হচ্ছে তো।
ও বয়সে পা ফাটে,
হ্যাঁ,
মাথা ফাটে না।
না কপাল ফাটে না।
দেখুন বেশ অনেকটাই কিন্তু আমি নারকেল তেল দিয়েছি, যেহেতু ঠাকুমা বললো একটু বেশি করেই বানাতে, ওই জন্য একটু অল্প বেশি করেই কিন্তু আমি নারকেল তেল দিয়েছি। আপনারা যদি অল্প পরিমাণে বানান তাহলে কিন্তু অল্প পরিমাণেও নারকেল তেল দিতে পারেন।
হ্যাঁ, তো তোর বাবার লাগে না, ওই জন্য একটু বেশি করে বানা।
হ্যাঁ,
একবার ফাইটে ও হাঁটতে পারে না, এরকম খোড়াই খোড়াই হাঁটে, এত ফাটা ফাটে। ওর বাবারও ফাটতো।
আমার ঠাকুরদার।
হ্যাঁ, তোর ঠাকুরদারও ফাটতো। আমার গোষ্ঠীতে নাই, আমাদের ফাটেও নেই।
ঠাকমা, এই যে তুমি যেটা বানাচ্ছ না, দেখবে অনেক কাকিমা আছে, অনেক দাদারা আছে, দিদিরা আছে, অনেক যারা যারা বয়স্ক, তারা দেখবে প্রত্যেকে কমেন্ট করবে যে ঠাকমা আমার বাড়িতে একটু পাঠিয়ে দিতে পারবে, কুরিয়ার করা যাবে?
হুম,
হ্যাঁ, এই জিনিসটা আমাদের বাড়ি থেকেও নিয়ে গেছিলো। সব থেকে বেশি এই জিনিসটা আমরা ফেস করেছি যখন ওই ঠাকুমা একবার ব্যথার তেল বানিয়েছিল, আমাদের বাড়িতে এসে প্রায় অনেকে নিয়ে গেছে।
কতজন আসে
তারপর অনেকে আবার ফোন করেও বলেছে এইটা আপনারা কি এটা বিক্রি করবেন, আমি তাহলে কিনবো। তো এরকমও আমরা ফোন পেয়েছি, অনেক অনেক প্রচুর ফোন পেয়েছি। কিন্তু আমরা তো সেরকমভাবে এগুলো সেলও করি না আর বিক্রিও করি না, এগুলো জাস্ট আমরা নিজেদের বাড়ির জন্যই বানাই, ওরকম কিন্তু কোনো বিক্রির কোনো ব্যাপার নেই। আপনারাও ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখুন, আপনারাও কিন্তু বানাতে পারবেন।
বানাইয়ে রেখে দিলে এই শীতটাই চলে যাবে একবার।
ঠাকমা, তুমি চ্যবনপ্রাশ বানিয়েছিলে না?
হ্যাঁ
আমাকে অনেকে মেল করেছে যে ঠাকমা এটা কি আমার বাড়িতে কুরিয়ার করতে পারবে, যা খরচা আমি দিয়ে দেবো।
হ্যাঁ, হুম,
তো তুমি তো সেদিনকে বললেই যে আমি অল্প করে বানিয়েছি, যদি পাশে থাকতো তাহলে হয়তো দিয়া।
অল্প করে বানাইছি, কি দেবো। পাশে থাকলে আমি ঠিক দিতাম। যেমন ওই যে ব্যথার তেল আইসে সবাই দিছি, তারা আবার আইসে আমারে করে দাও, করে দিছি। তারপরে যাইছে আমি লিখে লিখে দিছি, যাও তোমরা বানাইয়ে নাও। খুব কষ্ট হয়।
তা আপনারা অবশ্যই এটা ভিডিওটা ভালো করে দেখবেন, আপনারা অবশ্যই বানিয়ে নেবেন, এটা কিন্তু খুবই উপকার।
এই দেখুন এখানে ছোট ছোট দুটো ভ্যাসলিনের কৌটো নিয়েছি। এটা তো সবার বাড়িতেই মোটামুটি কম বেশি থাকে। এই ভ্যাসলিনের দুটো কৌটোই আমি দেবো, যেহেতু বেশি করে বানাচ্ছি তাই জন্য দুটো কৌটো দেবো। আপনারা কম করে বানালে একটা কৌটোই দিতে পারেন বা তার থেকেও একটু কম দিতে পারেন।
ঠাকুমা, তোমার শীতকাল বেশি ভালো লাগে নাকি গরমকাল?
হুম, আমার গরমকাল ভালো লাগে,
কেন শীতকাল ভালো নয় কেন? কত সুন্দর সুন্দর সবজি ওঠে, কত ফুল ফোটে।
খেয়ে শান্তি, শুয়ে শান্তি, সবই শান্তি।
শীতকালটা হচ্ছে বলো তো কিসের জন্য? ঘুমের জন্য হচ্ছে ফেমাস, আর শীতকাল হচ্ছে কুড়েমি, তাই না?
শরীরে আলসি ধরে, ম্যাচ ম্যাচ করে, মনে হয় জ্বর হয়েছে। আমার তো তাই, কেরম ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, মনে হয় স্নান করি না, তাও রোদ্দুরে জল দিয়ে আমি স্নান করি, কি করব। যাই এখন তাহলে উনানটা ধরিয়ে নিই।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, আঁচটা একটু মাঝারি আঁচ আছে। এখন এটাকে একটুখানি আমি গলিয়ে নেব। মোমটা গলা পর্যন্ত ভালো করে একটু ফুটিয়ে ফুটিয়ে গরম করতে হবে। মোমের সুতোগুলো এখন আমি ফেলে দিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, আশা করি আপনারা বুঝতেই পারছেন কতটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এটা কিন্তু একটু ভালোভাবে গরম করতে হবে। এখন নামিয়ে নিই।
একটুখানি গরম জল বসাই দিলাম, গরম জল লাগবে।
এই গরম গরম মিশ্রণটা এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে গ্লিসারিন। আশা করি সবার বাড়িতেই কম বেশি এটা রয়েছে। যদি কারোর বাড়িতে না থাকে তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা এটা স্কিপও করতে পারেন, কিন্তু এটা দিলে একটু ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই গ্লিসারিনটা আমি ভর্তি করে এক চামচ দিয়ে দেবো। এটা হচ্ছে অ্যালোভেরা জেল। আর এই অ্যালোভেরা জেলটা দোকান থেকে কেনা, আপনারা চাইলে বাড়িতে বানানো অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন, কিংবা মানে গাছ থেকে যেই টাটকা অ্যালোভেরাটা থাকে না, ওই অ্যালোভেরাটা কিন্তু আপনারা জেল ফর্মেও কনভার্ট করে নিয়ে এর ভেতর দিতে পারেন। এই অ্যালোভেরা জেলও আমি মোটামুটি দেড় চামচ মতো দেবো।
এর ভেতর লাস্ট আর একটা জিনিসই দেবো, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এই যে এটা ভিটামিন ই ক্যাপসুল, প্রত্যেকটা মেডিসিনের দোকানে পেয়ে যাবেন আপনারা, সাজা জিনিসের দোকানগুলোতে আপনারা এই ক্যাপসুলটা পেয়ে যাবেন। তো এটা দেবো দুটো। এটা একটু সেফটি পিন দিয়ে ফুটো করে দিই। এটা তিনটে দিলে ভালো হবে ঠাকুমা, যেহেতু বেশি করে বানাচ্ছি তো তিনটেই দিই বলো।
দে, হুম দে, তিনটেই দে।
আর এই ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু ত্বকের জন্য খুব ভালো, আর কিন্তু চুলের জন্য খুব ভালো। আবার অনেকের আছে দেখবেন যাদের কিন্তু, আমরা তো আজকে পা ফাটার জন্য ক্রিম বানাচ্ছি, অনেকে এরকম আছে যাদের কিন্তু সারা বছরই পা ফাটা থাকে, তারাও কিন্তু এটা সারা বছরই ব্যবহার করতে পারেন। কিন্তু শীতকাল আসলে কিছু কিছু মানুষের পা ফাটে, যেহেতু আমাদের ত্বক ত্বক একটু শুষ্ক হয়ে যায়, তো সেই কারণে।
জানেন আমাদের পা ফাটলে আমরা কি করতাম আগে বলেন তো? ওই যে বেড়া দেয় গাছ সবুজ সবুজ, ওটার কি গাছ বলে, যে লম্বা লম্বা, ওই পাতা ছিঁড়ে ছিঁড়ে এরকম পায়ে দিয়ে দিয়ে রাখতাম, ওতে ফাটা কমতো। আর তো সর্ষের তেল আমাদের আসি, আর কিছু লাগতো না, ওইগুলোই দিই।
শীতকাল বর্ষা, সর্ষের তেলই ভরসা।
হ্যাঁ,
কিন্তু এখন ওই গাছ সবাই কই পাবে? এখন তো ওই গাছ দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলে হয়তো একটা দুটো পাওয়া যাবে।
আমরা ওইগুলো দিতাম। আবার হাত কাটলে গেঁদালি ফুলের পাতা ডলে দিতাম, জাপানের পাতা ডলে দিতাম। এখন ব্যান্ডেজ করো, অনেক জিনিস লাগাও, আগে তা না।
এটা নিয়ে তিনটে ভিটামিন ই ক্যাপসুল আমি দিচ্ছি। এটাকে গরম অবস্থাতেই ভালো করে আগে একটু মিক্স করতে হবে। মিক্স করতে করতে এটা একটা ঘন ফর্মে চলে আসবে। এটা যা সদ্য সদ্য গরম করলাম তো ওই জন্য একটু লিকুইড ফর্মে রয়েছে, এটা কিন্তু আর একটু পরেই পুরো একদম জেলের মতো হয়ে যাবে। দিয়েছে দেখো ঠাকুমা,
হাওয়া দেবো?
হাওয়া দিতে হবে না, এমনি হয়ে যাবে।
এইটা কিন্তু খুবই উপকারের ভিডিও, আপনারা দেখবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
দেখুন নাড়তে নাড়তে অলরেডি জমা শুরু করে দিয়েছে, পুরো ক্রিমের মতো না?
হ্যাঁ তাই তো রে, হ্যাঁ, ওরে বাপরে, জাদু জাদু।
দেখুন
দাঁড়াও, এরপরে তুমি মাখবে।
হ্যাঁ মাখবো তো আমি।
হয়ে গেছে ঠাকুমা, আর বেশি জমাবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রে দে একটু, আমি পাই মেখে নেই, দে দে।
হুম ঠাকুমা দেবো ঠিকই, কিন্তু এটা কিন্তু ব্যবহার করার একটু নিয়ম আছে, তো তোমাকে বলি, তুমি আগে শোনো, সেইভাবে পরপর সেম টু সেম ভাবে ওইভাবেই মাখবা।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হুম হুম কীভাবে বল?
সবার প্রথমে আগে ভালো করে পাটা ক্লিন করতে হবে, তো কিভাবে করতে হবে সেটাই আমি সবাইকে দেখাবো।
হুম
দেখুন কি সুন্দর কালারটা এসছে, পুরো ক্রিমের মতো কালার, কেউ দেখে বুঝতেই পারবে না এটা কি দিয়ে বানানো।
হুম
এই দেখুন এখানে অল্প একটু ঠান্ডা জল নিয়েছে, এটা পুরো ঠান্ডা জল। আর এখানে ঠাকুমা একটু জল গরম করতে বলেছিলাম, হালকা গরম, কিন্তু ঠাকুমা বেশি গরম করে ফেলেছে, ওই জন্য ঠান্ডা জলটা নিয়েছি।
এখান থেকে অল্প একটু গরম জল নিয়ে এই ঠান্ডা জলের সাথে মিশিয়ে উষ্ণ গরম জল করবে, যাতে আপনারা হাতটা চোবাতে পারেন, এরকম গরম করবেন, এটা একদম ঠিক আছে। এখন এখানে একটা শ্যাম্পুর পাতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শ্যাম্পুর পাতাই ব্যবহার করতে পারেন। এটাকে এখন এই উষ্ণ গরম জলের মধ্যে মিশিয়ে দেবো, তাহলে কি হবে, পায়েতে সবার প্রথমে যেই ময়লাগুলো থাকে একদম, সেই ময়লাগুলো ভালো করে পরিষ্কার হবে। এই দেখুন ভালো ফেনা হয়ে গেছে। এখন এই জলের ভেতরে মোটামুটি দশ মিনিট মতো ভালো করে পা চুবিয়ে রাখতে হবে। আর ঠাকুমা ওখানে বসে পড়েছে পা চুবানোর জন্য, আমি এটা নিয়ে যাই।
এর ভিতরে দশ মিনিট পাও চুবিয়ে রাখতে বলছে, তাহলে আমি পাওটা এখন চুবিয়ে রাখি। এই
দেখো শাড়ি ফাড়ি সামলে, ওই পাটাও দুটো পাই একসাথে।
গরম।
হ্যাঁ একটু হালকা গরম, উষ্ণ গরম এটা।
হ্যাঁ
ঠাকুমা এখনকার পার্লারে গেলে কিন্তু এরকম করে।
হ্যাঁ, আমার পার্লার পুর্লার পছন্দ হয় না।
দাঁড়াও, তোমাকে একদিন নিয়ে গিয়ে ভালো করে সাজিয়ে আনবো।
বিয়ে হয়েছে জি বাংলায় পারলো না, আর তুমি এখন শীতকাল পড়ছে না, ভালোই আরাম লাগছে।
তো দশ মিনিট ধরে ঠাকুমাকে এরকম ভাবে আমি রেখে দিয়েছিলাম। তো ঠাকুমাকে এখন ফাইনালি আমি ওঠাবো, উঠিয়ে ঠাকুমা এখন ভালো করে আগে গিয়ে কলপারে ভালো করে পরিষ্কার করে আগে পাটা ধুয়ে নেবে আর একবার। চলো ওঠো, একটু পাটা কষলে কষলে ধুয়ে নেবা, হ্যাঁ তাহলেই হয়ে যাবে।
চল। হ্যাঁ হ্যাঁ, ভালোই কিন্তু উপকারী হচ্ছে। বাপরে বাপ, আরাম যা পাইছি না আমি, পাও তুলছি এখন ঠান্ডা লাগছে। পাওটা ভালো করে ধুয়ে নিই,
ঠাকুমা তো পা ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসেছে। তো এটাকে এখন মাখবে, আর একটু গরম গরম অবস্থাতেই কিন্তু এটা মাখতে হবে। আপনারা যখন বানিয়ে রাখবেন দেখবেন ঠান্ডা তো হয়েই যাবে, তখন আপনারা কি করবেন বলুন তো, যতটা আপনাদের লাগবে ততটা একটা চামচে নেবেন, হালকা একটু গরম করে তারপর পায়ের মধ্যে অ্যাপ্লাই করবেন। তো আমাদের যেহেতু পুরোই গরম রয়েছে এখন, তা আর আমরা এর জন্য গরম করলাম না।
এবার একটু ভালো করে মাখি।
পুরো গোড়ালির মধ্যে সব জায়গায় অ্যাপ্লাই করবে ঠাকুমা, যেখানে যেখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো,
দাও এক দুই সপ্তাহ দাও, দেখো ভালো উপকার পাবা।
হ্যাঁ একদম দেবো। এই দেখ, আরে দিতে হয় সব জায়গা।
এইখানে ফাটছে নাকি?
হ্যাঁ
ঠাকুমা ঠাকুমা
গোড়ালিটাই বেশি করে দাও ঠাকুমা,
হ্যাঁ,
আমার কপালে একটু দিয়ে দিও তো,
<laughs> কেন?
আমার কপালটা ফেটেছে আমার।
না একটু না, একটু লাগবে, দাও গোড়ালিটা একটু ভালো করে দেবা।
আর এটা কিন্তু আপনারা মোটামুটি কন্টিনিউ এক মাস কিন্তু ব্যবহার করবেনই, দু সপ্তাহ পর থেকেই দেখবেন ভীষণ ভীষণ ভালো রেজাল্ট আপনারা চোখের সামনেই দেখতে পাবেন।
আমি তো আজকের দিয়ে শুরু করলাম, আপনারা যান ঝটপট বানান, বানাইয়া মাখতে থাকুন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।